শুইতে গেলাম, তুমি দেখি শুধু মাঝে মাঝে কাশাকাশি করো। আয় বাবা, আয়, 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 তোর বুকে একটু তেল মালিশ কইরা দি। আমি কান্দি আর বলি, আল্লাহ, তুমি আমার কলিজার সাথে আমার মার কলিজার তার ফিট কইরা দিছো। আমি আব্দুল হালিম কাশি দি, আমার মা সহ্য করতে পারে না। ওরে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করিয়া যত কষ্ট নিলাম মাগো সহিয়া। কোন বাবা সহ্য করতে পারে না। আমি বললাম, আব্বা কি করা যাবে এই রাত্রে? আসার তো কোনো লাইন নেই। দুনিয়ার মুসলমান ভাই আমার, আমার সাথে আমার খাদেম আছে, আমি মিথ্যা বলবো না। কেমন আল্লাহ, কেমন আল্লাহ। আল্লাহ বলে, বান্দা তুই আমার ডাকো আর না ডাকো, আমার গোলামি করো আর না করো, আমি আল্লাহ 24টা ঘন্টা তোর চেহারার দিকে তাকায় থাকি। দুনিয়ার মুসলমান ভাইরা আমার, আমি বললাম, আব্বা তাহলে আপনারা ঢাকায় নেওয়ার ব্যবস্থা করেন, ঢাকায় নেওয়ার ব্যবস্থা করেন, টাকা পয়সার দিকে তাকাবেন না, ঢাকায় নেওয়ার ব্যবস্থা করেন। খাদেমরে ডাক দেয়া বলি, খাদেম সাহেব চলো ওই নদীর পাড়ে যাইয়া দাঁড়াই, চলো নদীর পাড়ে যাইয়া দাঁড়াই। ইউসুফ নবীর যে আল্লাহ, আব্দুল হালিম সাহেবের তো সেই আল্লাহ। ইউসুফ নবী মালিকরে ডাক দিছে, জোলাইখা ঘরের দরজা বন্ধ করছে, সাতটা দরজা টাস টাস করে খুলে গেছে। কথা বলেন ঠিক কিনা? বললাম যে ইউসুফ নবীর যে আল্লাহ, আব্দুল হালিমের তো আল্লাহ। চলেন আল্লাহ যা করে। জবানে জিকির লা ইলাহা না না চা খাবো না, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। আর দিন থাকিতে বান্দ ভেলা, জোরে বলেন, দিন থাকিতে বান্দ ভেলা, কাজে লাগবি সন্ধ্যা বেলা। ওরে অগ্নি কুণ্ডে জিকির করে ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু বলদি আমার মন। কুয়াশা, অনেক কুয়াশা বাবা, নদীর এপার থেকে ওপার দেখা যায় না। এ দুনিয়ার মুসলমান ভাইরা আমার, ওই নদীর পাড়ে দেখি ছোট্ট একটা ভাঙ্গা মসজিদ, ঘরের দরজা বন্ধ, বারান্দায় দুইটা মোটা পাটির মাদুর। খাদেম সাহেবরে বললাম, বাহিরে দাঁড়াইলে কুয়াশা পড়বে, মাথায় ঠান্ডা লাগবে, মসজিদের বারান্দায় আসেন। মসজিদের বারান্দায় ঢুকলাম, ঢোকার পরে বলি, এখনো অজু আছে, দুই রাকাত নামাজ পড়ি। আল্লাহু আকবার ভাইরা, রাত্র বাজে প্রায় 1:30টা, দুই রাকাত নামাজ পড়িয়া মোনাজাত ধইরা সন্তানের জন্য কাঁদি। আর মালিকরে ডাক দিয়া বলি, মালিক, নদীর এপার ভাঙ্গি ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলা ধনী তুমি, ফকির সন্ধ্যাবেলা। আল্লাহ, তুমি তো সব কিছু পারো। মালিকের কাছে বলতেছি, মোনাজাত দিয়ে কানতেছি। খাদেম সাহেব একটু যাক, হুজুর তাড়াতাড়ি ঘাটে আসেন। কি হয়েছে? বলে একটা ট্রলারের ব্যবস্থা হয়েছে। জোরে জোরে কন আলহামদুলিল্লাহ। একটা ট্রলারের ব্যবস্থা হয়েছে। আমি কি বলেন? তো হ্যাঁ হুজুর, ওই যে একটা ট্রলারের ব্যবস্থা হইছে। আইসা দেখি ঘাটে ট্রলারটা ভিড়ায় দিছে, কোনো আওয়াজও পাইলাম না বাবা। কি সুন্দর দাড়িতে মেহেন্দি দেওয়া। নামাজ শেষ করলাম, মোনাজাত শেষ করলাম। এইবার বলে, হুজুর আপনি একটু কথা বলেন। আমি কই, চাচাজি, আমাকে একটু পার কইরা দেওয়া যাবে নি?